Hi friends, নমস্কার। আজকের ভিডিওর মধ্যে আমরা জানলাম স্টক মার্কেটের মধ্যে TAX কি হিসাবে কাম করে আর কি কি TAX আছে। ঠিক আছে, দুইটা ট্যাক্সই আছে, একটা হচ্ছে
S T C G short time,
capital gain tax, আর একটা হচ্ছে LTCG মানে long term capital gain tax. তো এই ট্যাক্সটি কি হিসাবে লাগানি হয় চলেন যাই আলোচনা করি।
এসটিসিজির মানে হচ্ছে গা।
আপনি যদি এক বছরের মধ্যে, এক বছরের থেকে কম সময়ের মধ্যে যে কোনো শেয়ার বা স্টক কিনা হেরা বেচা লাইছেন আর এটার মধ্যে লাভ কামাইছেন, হয়তো বা এগারো মাসও যদি আপনি স্টকটা রাখছেন আপনার কাছে আপনার ডিমাট অ্যাকাউন্ট, আর এগারো মাসের মধ্যে বেচা লাইছেন, এটার মধ্যে আপনি যতটি লাভ কামাইছেন শতকরা ফিফটিন পার্সেন্ট, শতকরা পনেরো টাকা করে অটোমেটিক TAX কাটটা দেবো। আপনি যে সময় বেচবেন সময় লাভের রূপে কাটবো। একটা কথা মনে রাখবেন, আপনার যেটা নাকি প্রিন্সিপাল অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা আপনি নাকি লাগাইছেন স্টক মার্কেটের মধ্যে, হয়তো বা দশ হাজার দশ লাখ যতই আছে সেটার থেকে না, আপনার যতটি লাভ হচ্ছে সেই পয়সাটার উপরে, এক্সাম্পল হিসাবে এক হাজারই হোক বা একশো টাকাই হোক, সেই লাভের উপর থেকে যাইব short term capital gain tax. আর LTCG এর মানে কি long time capital gain tax. এটার মানে হচ্ছে গা আপনি ধরালেন যে কোনো স্টক বা শেয়ার এক বছরের থেকে বেশি সময় রাখছেন, হয়তো বা এক বছর একদিন, এক বছর দুই দিন, বাকি দশ বছর পনেরো বছর বিশ বছর হইতে পারে। তো মানে এক বছরের থেকে বেশি সময় রাখা, এটারে call long time capital gain tax. এক বছরের থেকে বেশি সময় রাখি হাইরা আপনি স্টকটা বেচে লেছেন, আর হেটার উপরে যতটি লাভ আছে এটার মধ্যে প্রথম এক লাখ টাকা আপনার কোনো TAX নেই। ধরে লন আপনি এক বছরের থেকে বেশি সময় রাখছেন, দশ বছর রাখছেন আপনার কাছে, টোটাল দশ লাখ টাকার শেয়ার কিনছেন, দশ বছর রাখছেন, আর পাঁচ লাখ টাকা আপনার লাভ হয়েছে। তো পাঁচ লাখ টাকা লাভ হয়েছে, তো সেই লাভের থেকে এক লাখ টাকা আপনার মাফ। যে লাভটা হয়েছে পাঁচ লাখ টাকা, সেই লাভের থেকে এক লাখ টাকা আপনার মাফ, আর বাকি চার লাখ যেটা আছে এটার মধ্যে দশ পার্সেন্ট করে। আগেরটার মধ্যে যেটা short time capital gain tax, সেটার মধ্যে কি আছে সিস্টেম, পনেরো পার্সেন্ট লাভের উপরে পনেরো পার্সেন্ট, আর যেটা নাকি লং টাইম ক্যাপিটাল গেইনস এটার মধ্যে লাভের উপরে দশ পার্সেন্ট, তারপরেও কি এক লাখ টাকার উপরে মাফ, এক লাখ টাকা লাভের উপরে মাফ। এই দুইটা ট্যাক্সি আছে আমাদের ভারতবর্ষের মধ্যে। তো আপনি যে কোনো সময় শেয়ার কিন কিনেন, কিনা হেরা বেচেন, এক বছরের ভিতরে যদি বেচেন তাহলে আপনার short time capital gain tax যেটা আছে লাভের উপর পনেরো পার্সেন্ট যাব। আর যদি এক বছরের বেশি সময় আপনি রাখেন আপনার কাছে শেয়ারটারে, তাহলে long time capital gain tax যাইব দশ পার্সেন্ট। কিন্তু আপনার এক লাখ টাকার এক্সামশন আছে নয়, এক লাখ টাকার উপর আপনার কোনো ট্যাক্স নাই। মানে কি আপনার লাভটা যদি এক লাখ টাকার থেকে বেশি হয় তারপরে সেই টাকাটার উপর ট্যাক্স দিতে লাগবে দশ percent long time capital gain tax, ঠিক আছে? এক লাখ টাকার উপর একদম টোটালি ফ্রি, ট্যাক্স নাই, ঠিক আছে? তো আশা করি বুঝছেন short time capital gain tax মানে কি, long time capital gain tax মানে কি, আর কি হিসাবে লাগে এটি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে ভবিষ্যতে কোনো একটা ভিডিও মিস না হয়। ধন্যবাদ।